প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দুই হাজার বাইশ সালে গুণোৎসবে তৃতীয় শ্রেণীর জন্য আসা প্রশ্নপত্রের উনষাট নম্বরে যে প্রশ্ন দিয়েছে সেটি সমাধান করব। তো এই প্রশ্নটি লেখার জন্য তো এখানে উনষাট নম্বর এতে দিয়েছে তোমার প্রিয় একটি স্থানের বিষয়ে তিনটি বাক্য লেখো, অথবা বি তোমার প্রিয় একটি পাখির বিষয়ে তিনটি বাক্য লেখো, অথবা সি তোমার প্রিয় একটি জন্তুর বিষয়ে তিনটি বাক্য লেখো। তো এখানে যে কোনো একটি বিষয়ের উপর তোমাদের তিনটি বাক্য লিখতে হবে। এই যে নিচে খালি জায়গা দিয়েছি, এই খালি জায়গাতে যে কোনো একটি বিষয়, যদি হয়তো এ দিবে, না হলে বি, না হলে সি, যে কোনো একটি বিষয়। তো আজকের এই ভিডিওতে আমরা এই তিনটি বিষয়ের উপর তিনটি করে বাক্য কিভাবে লিখতে হবে সেটা আমরা শিখব। আর যদি এভাবে প্রশ্ন পরীক্ষাতে আসে তাহলে তোমরা যে কোনো একটি বিষয়ের উপর তিনটি বাক্য লিখবে। তো প্রিয় একটি স্থানের বিষয়ে তিনটি বাক্য আমরা এভাবে লিখতে পারি। তো ধরে নাও শনবিল তোমার একটি প্রিয় স্থান, তো এটির বিষয়ে আমরা এভাবে তিনটি বাক্য লিখব। আমার প্রিয় একটি স্থানের নাম হলো শনবিল। শনবিল অসমের বৃহত্তম জলাশয়। শনবিল অসম রাজ্যের করিমগঞ্জ জেলায় অবস্থিত। তো এটি দিয়ে আমরা এভাবে তিনটি বাক্য লিখব। তারপর দিয়েছিল তোমার প্রিয় একটি পাখির বিষয়ে তিনটি বাক্য। যেমন তোমার প্রিয় একটি পাখি, ধরে নাও তোমার প্রিয় একটি পাখি ময়না। তো এটি ময়না দিয়ে আমরা এভাবে তিনটি বাক্য লিখব। আমার প্রিয় পাখি হলো ময়না। ময়না পাখি কথা বলতে পারে। আমাদের বাড়িতে একটি ময়না আছে। এভাবে তোমরা লিখবে। তারপর তোমার প্রিয় একটি জন্তুর বিষয়ে তিনটি বাক্য, তো এটি আমরা এভাবে লিখব। গরু। গরু একটি গৃহপালিত প্রাণী বা জন্তু। গরুর চারটি পা আছে। গরু ঘাস খায়। তো এভাবে আমরা যে কোনো একটি বিষয়ের উপর তিনটি বাক্য লিখব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।